আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আমরা কথা বলবো একটি নির্দয় মহিলাকে নিয়ে, যিনি কিনা নিজের পাপকে লুকানোর জন্য নিজের গর্ভের সন্তানকে নির্জন একটি জায়গায় ফেলে রেখে চলে যায়। কিন্তু সেখানে থাকা একটি কুকুর সে বাচ্চার সঙ্গে কি করেছিল জানতে হলে ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, এটি একটি শিক্ষামূলক ভিডিও, তাই আমি আবার সকলকে অনুরোধ করছি ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো চলুন বন্ধুরা, আমরা মূল আলোচনায় ফিরে যাই। বন্ধুরা, একটি ছোট্ট শান্ত গ্রাম ছিল যেখানে জীবন কাটানো ছিল খুবই সহজ এবং সরল। কিন্তু এই অশান্তির পিছনে এক ভয়াবহ কাহিনী লুকিয়েছিল। গ্রামে একটি নির্দয় মহিলা বসবাস করত, যিনি তার জীবনের প্রতিটি ক্ষেত্রে পাপের সঙ্গেই ছিলেন। তার হারানো অন্তর, হৃদয়ের অন্ধকার তাকে একটি ভয়ঙ্কর সিদ্ধান্ত নিতে বাধ্য করেছিল। একদিন তিনি পাপের ফলস্বরূপ একটি শিশুর জন্ম দেন। শিশুর জন্মের পর মহিলার মনে কোনো দয়া ছিল না। তার দৃষ্টিতে শিশুটি শুধুমাত্র একটি বোঝা ছিল, যা তার জীবনকে আরও কঠিন করে তুলছিল। তিনি শিশুটিকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার জন্য একটি নিষ্ঠুর পরিকল্পনা তৈরি করেন। মহিলা শিশুটিকে একটি গভীর কুয়োতে ফেলে দেন, যা ছিল একটি নির্জন স্থানে। কুয়োটি এত গভীর ছিল যে শিশুর পক্ষে কোনোভাবেই বেঁচে থাকার সুযোগ ছিল না। মহিলার এই নিষ্ঠুরতা কোনোভাবেই বর্ণনা করার ভাষা নেই। কুয়োটি ছিল সম্পূর্ণ নির্জন এলাকায়, সেখানে কোনো সাহায্যের হাত পৌঁছানোর সম্ভাবনা ছিল না। শিশুটির জীবন তখন ঝুঁকিতে পড়ে গিয়েছিল। শিশুটি বেঁচে থাকার সম্ভাবনা ছিল অত্যন্ত কম, কারণ তাকে ঠান্ডার মধ্যে একা ফেলে রাখা হয়েছিল। যদি তাকে তৎক্ষণাৎ সাহায্য না দেওয়া হয় তাহলে ঠান্ডার কারণে শিশুটি মারা যাবে। শিশুটি ছিল খুবই ছোট এবং দুর্বল, যার কারণে সে নিজেও নিজের জন্য কিছু করতে পারছিল না। মহিলার হৃদয়ে কোনো ভয় ছিল না, তাই সে শিশুটির প্রতি কোনো সহানুভূতি দেখায়নি। কিন্তু মহান আল্লাহ তাআলার সাহায্য ছাড়া শিশুটির কোনো উপায় ছিল না। আল্লাহর রহমত ছাড়া শিশুটি বাঁচতে পারবে না। ওই নির্জন জায়গায় কোনো মানুষ ছিল না, তবে সেখানে একটি কুকুর বসবাস করত। কুকুরটি তার চারটি ছোট বাচ্চার সঙ্গে সেই নির্জন জায়গায় বসবাস করত। কুকুরটি সবসময় খাবারের সন্ধানে ঘুরে বেড়াত, কারণ তার বাচ্চাদের জন্য খাবার জোগানো তার দায়িত্ব ছিল। একদিন কুকুরটি খাবারের সন্ধানে বেরিয়ে পড়ল। যখন কুকুরটি খাবার খুঁজছিল তখন শিশুর কান্নার আওয়াজ শুনতে পায়। কুকুরটি কান্নার আওয়াজ শুনে দ্রুত সেখানে চলে যায়। কুকুরটি শিশুটির কান্নার দিকে এগিয়ে যায় এবং কুয়োয় পড়ে থাকা শিশুটিকে দেখতে পায়। দেখে তার হৃদয় ভেঙে যায়। কুকুরটি শিশুটিকে তার মুখে তুলে নেয় এবং ধীরে ধীরে নিজের বাসার দিকে নিয়ে যায়। কুকুরটির দয়ার অক্ষর মনে হয় তার চারটি বাচ্চার মধ্যে একটি ছোট্ট মানবের উপস্থিতি তাকে প্রভাবিত করেছিল। কুকুরটি শিশুটিকে নিজের বাসায় এনে তার বাচ্চাদের সঙ্গে রাখে।
সেই রাতে কুকুরটি শিশুটিকে মাটিতে রেখে তার বাচ্চাদের আশেপাশে রাখে এবং শিশুটির শরীরকে উষ্ণ রাখার জন্য চেষ্টা করে। কুকুরের উষ্ণতার ফলে শিশুটি ঠান্ডার হাত থেকে রক্ষা পায় এবং সেই রাতে বেঁচে থাকে। কুকুরটির দয়া এবং সহানুভূতি শিশুটির জীবনে এক নতুন আশার আলো এনে দেয়। এই ঘটনাটি প্রমাণ করে যে আল্লাহ ছাড়া অন্য কিছু শিশুর জীবন রক্ষা করতে সক্ষম নয়। কুকুরটির সাহায্য এবং আল্লাহর রহমত শিশুটির জীবনে একটি নতুন সম্ভাবনা তৈরি করে, যা কেবলমাত্র আল্লাহর ইচ্ছার ফলস্বরূপ বটে। কুকুরটি তার জীবন কাটাচ্ছিল একেবারে নির্জন অপরাণিত পরিবেশে। প্রতিদিন কুকুরটি তার চারটি ছোট বাচ্চাকে খাওয়ানোর জন্য খাবারের খোঁজে বের হতো। কুকুরটি গভীর বনের মধ্যে বসবাস করত, যেখানে মানুষের কোনো সান্নিধ্য ছিল না এবং খাবার পাওয়ার সম্ভাবনাও ছিল খুবই কম। কুকুরটির জীবনে এক কঠিন পরিস্থিতি সত্ত্বেও সে তার বাচ্চাদের জন্য সবকিছু করতে প্রস্তুত ছিল। একদিন কুকুরটি খাবারের খোঁজে বের হয়ে যায়। সকালে সূর্যের আলো ঠিকভাবে পৌঁছাচ্ছিল না এবং পরিবেশ ছিল খুবই ঠান্ডা। কুকুরটি খাবার খোঁজার জন্য ঘন জঙ্গলের দিকে অগ্রসর হয়। প্রায় কিছুক্ষণ চলার পর কুকুরটি একটি অস্বাভাবিক আওয়াজ শুনে। এটি ছিল একটি শিশুর কান্না। কুকুরটি কান্নার আওয়াজ শুনে দ্রুত চলতে শুরু করে। কুকুরটি যখন শিশুর কান্নার আওয়াজ অনুসরণ করে তখন একটি গভীর কুয়ো দেখতে পায়। কুয়োটি ছিল খুবই গভীর এবং অন্ধকার। কুকুরটি অবিলম্বে কুয়োটির দিকে এগিয়ে যায় এবং শিশুটির কান্নার সন্ধান খুঁজে পায়। কুয়োতে পড়ে থাকা শিশুর অবস্থা ছিল খুবই ভয়াবহ। শিশুটির ছোট এবং দুর্বল শরীরটি ঠান্ডায় কাঁপছিল। কুকুরটি শিশুটির পরিস্থিতি দেখে খুবই উদ্বিগ্ন হয়ে পড়ে। শিশুটির ঠান্ডা ও কষ্টকর অবস্থার কারণে কুকুরটির হৃদয় ভেঙে যায়। কুকুরটি সিদ্ধান্ত নেয় শিশুটিকে তার সাহায্য করতে হবে। শিশুটিকে বাঁচানোর জন্য কুকুরটি একটি কার্যকরী পরিকল্পনা তৈরি করে। কুকুরটি শিশুটিকে টেনে নিয়ে নিজের বাসার দিকে চলে যায়। কুকুরটি শিশুটিকে মাটিতে রেখে এবং তার চারটি বাচ্চার পাশে সতর্কভাবে রাখে। কুকুরটি নিজের শিশুটিকে উষ্ণ রাখার জন্য তার শরীরের উষ্ণতা ব্যবহার করে এবং নিশ্চিত করে যে শিশুটি ঠান্ডায় জমে না যায়। কুকুরের এই দয়ালু সহানুভূতিশীল আচরণ শিশুটির জন্য একটি আশার আলো হয়ে ওঠে। কুকুরের বাচ্চাগুলোর সঙ্গে মিলেমিশে থাকায় শিশুটি নির্দিষ্ট একটি সুরক্ষা পায়। রাতে কুকুরটি এবং শিশুটির মধ্যে একটি অদ্ভুত সম্পর্ক তৈরি হয়। কুকুরটি শিশুটির জন্য গরম এবং সুরক্ষা প্রদান করতে সচেষ্ট ছিল। পরের দিন সকালে একটি তরুণী মেয়ে সেই নির্জন এলাকায় আসে। তার চোখে পড়ে কুকুরের ঘর থেকে একটি অস্বাভাবিক দৃশ্য। মেয়েটি শিশুর কান্নার আওয়াজ শুনতে পায় এবং তা অনুসরণ করে। সে কুকুরের ঘরে গিয়ে দেখে শিশুটি কুকুরের পাশে রয়েছে এবং কুকুরটি অত্যন্ত সতর্কতার সাথে শিশুটির পাশে রয়েছে। মেয়েটি প্রথমে ভয় পেয়ে যায়, কারণ সে জানত কুকুরের আচরণ কেমন হতে পারে। তবে শিশুটির জীবন রক্ষার জন্য সে দ্রুত সিদ্ধান্ত নেয়। সে কুকুরের কাছ থেকে শিশুটিকে সরিয়ে নিয়ে হাসপাতালে নিয়ে যাওয়ার প্রস্তুতি নেয়। মেয়েটি নিশ্চিত করে যে শিশুটি তাড়াতাড়ি চিকিৎসা পাবে। হাসপাতালে পৌঁছানোর পর ডাক্তাররা শিশুটির অবস্থা পর্যালোচনা করে তৎক্ষণাৎ চিকিৎসা শুরু করে। শিশুটির জন্য যত্ন এবং মনোযোগ প্রদান করা হয়। পুলিশকেও খবর দেওয়া হয় শিশুটির পরিচয় জানার জন্য এবং সম্ভাব্য তদন্তের জন্য। মহান আল্লাহর রহমতে শিশুটি হাসপাতালের চিকিৎসার মাধ্যমে সুস্থ হয়ে ওঠে। পরবর্তীতে শিশুটিকে একটি এতিমখানায় পাঠানো হয়। শিশুর জীবন বাঁচানোর জন্য এই ঘটনা প্রমাণ করে যে আল্লাহ ছাড়া অন্য কিছু মানুষের জীবন রক্ষা করতে সক্ষম নয়। কুকুরটির সহানুভূতি এবং আল্লাহর রহমত শিশুটির জন্য একটি নতুন সম্ভাবনা তৈরি করে। শিশুটি একটি এতিমখানায় স্থানান্তরিত হয়। হাসপাতালের চিকিৎসা শেষে শিশুটি কিছুটা সুস্থ হয়ে ওঠে, কিন্তু তার শারীরিক ও মানসিক অবস্থা এখনও দুর্বল ছিল। হাসপাতালের ডাক্তাররা শিশুটির সুস্থতার জন্য প্রতিদিন যত্নশীল ছিলেন। শিশুটির স্বাস্থ্য দ্রুত উন্নতির দিকে এগাচ্ছিল এবং খাবার, পোশাক এবং প্রয়োজনীয় যত্নের বিষয় সবকিছু নিশ্চিত করা হচ্ছিল। এতিমখানার কর্মীরা শিশুটির প্রতি বিশেষ যত্ন নেন। শিশুটির জন্য একটি নিরাপদ এবং স্নেহপূর্ণ পরিবেশ নিশ্চিত করতে তাদের আন্তরিক প্রচেষ্টা ছিল। অন্যান্য শিশুদের সঙ্গে শিশুটি ধীরে ধীরে পরিচিত হয় এবং তাদের সাথে নতুন বন্ধুত্বের মতো সম্পর্ক তৈরি করে। এতিমখানার পরিবেশ ছিল সহায়ক এবং স্নেহপূর্ণ, যা শিশুটির মনে নিরাপত্তা ও শান্তি এনে দেয়। শিশুর নতুন জীবন শুরু করতে থাকে এবং তার পরবর্তী পদক্ষেপের দিকে ধীরে ধীরে এগোতে থাকে। শিশুর অভিভাবকরা তার প্রতি গভীর দোয়া ও ভালোবাসা প্রদর্শন করতে শুরু করেন। শিশুর জন্য একটি আদর্শ শিক্ষার ব্যবস্থা গড়ে তোলা হয়, যাতে শিশুটি সুস্থভাবে বড় হতে পারে এবং ভালোভাবে পড়াশোনা করতে পারে। শিশুর স্বাভাবিক বৃদ্ধি ও বিকাশের সর্বাত্মক মনোযোগ দেওয়া হয়। এদিকে কুকুরটির কাহিনী স্থানীয় সংবাদ মাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত হয়। কুকুরের দয়ার গল্প মানুষের হৃদয়ে স্পর্শ করে এবং এটি একটি গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় হয়ে ওঠে। কুকুরটির সাহসিকতা ও সহানুভূতির প্রশংসা করা হয় এবং এটি সমাজের মানুষের মধ্যে একটি ইতিবাচক প্রভাব সৃষ্টি করে। কুকুরটির কাহিনী অনেকের জন্য একটি উদাহরণ হয়ে দাঁড়ায় এবং এটি একটি সুন্দর বার্তা প্রদান করে যে দয়া ও সহানুভূতি সমাজে কতটা গুরুত্বপূর্ণ। স্থানীয় জনগণ কুকুরটির প্রতি শ্রদ্ধা ও সম্মান প্রদর্শন করতে শুরু করে। কুকুরটির কাহিনী বিভিন্ন সামাজিক অনুষ্ঠান ও কমিউনিটি গ্যাদারিংসে তুলে ধরা হয়। কুকুরটির কাহিনী একটি প্রশংসনীয় দৃষ্টান্ত হয়ে ওঠে এবং এটি মানুষকে দয়া ও সহানুভূতির মর্ম বুঝতে সাহায্য করে। এদিকে শিশুর নতুন পরিবার শিশুটির অতীত ও কুকুরের কাহিনী জানার পর তারা কুকুরের কৃতজ্ঞতা প্রকাশ করার সিদ্ধান্ত নেয়। তারা একটি বিশেষ উদ্যোগ গ্রহণ করে যাতে কুকুরের কাহিনী এবং তার দয়ার উদাহরণ সমাজে পৌঁছে যায়। শিশুর নতুন পরিবার স্থানীয় কমিউনিটি সেন্টারে একটি দয়ার কাজের প্রচারণা শুরু করে। তারা কুকুরের কাহিনী এবং তার মর্মের গুরুত্ব তুলে ধরে তাদের প্রচারণার মাধ্যমে সমাজের মানুষের মধ্যে দয়া ও সহানুভূতি বোধ জাগানোর চেষ্টা করে। তারা সকলকে আহ্বান জানায় যে তারা মানবতার কল্যাণের কাজ করে এবং একে অপরের প্রতি দয়ার প্রদর্শন করে। কমিউনিটি সেন্টারে আয়োজিত বিভিন্ন কর্মসূচি এবং ইভেন্টগুলো মানুষের মধ্যে সতর্কতা এবং সচেতনতা বৃদ্ধি করতে সহায়তা করে। তারা দয়া ও সহানুভূতির বিভিন্ন প্রকল্প শুরু করে, যেমন খাদ্য বিতরণ, স্বাস্থ্যসেবা এবং অসহায়দের সহায়তা। এর মাধ্যমে তারা সমাজে একটি ইতিবাচক পরিবর্তন আনার চেষ্টা করে। শিশুর জীবনের নতুন অধ্যায় তার জন্য একটি আশার আলো হয়ে ওঠে। তার নতুন পরিবার তাকে স্নেহ ভালোবাসা দেয় এবং তার ভবিষ্যৎকে উন্নত করার জন্য সমস্ত প্রচেষ্টা করে। শিশুটি ভালোভাবে পড়াশোনা করে, খেলাধুলায় অংশ নেয় এবং তার নতুন পরিবারে সুখে জীবন কাটায়। কুকুরটি তার জীবনের বাকি অংশ নিরাপদ ও সুরক্ষিত পরিবেশে কাটিয়ে দেয়। কুকুরটির কাহিনী তার পরিবারের সদস্যদের কাছে একটি প্রিয় স্মৃতিতে পরিণত হয়। কুকুরটি তার বাচ্চাদের নিয়ে সুখে থাকে এবং তাদের জন্য একটি নিরাপদ জীবন নিশ্চিত করে। শিশুর জীবনে যে পরিবর্তন এসেছে তা কুকুরটির সহানুভূতি ও দয়ার সাহায্যের ফলস্বরূপ। কুকুরটির কাহিনী মানুষকে শিক্ষা দেয় যে দয়া ও সহানুভূতি একটি জীবন বাঁচাতে পারে এবং সমাজে পরিবর্তন আনতে সাহায্য করতে পারে। মহান আল্লাহর ইচ্ছার মাধ্যমে শিশুর জীবন নতুন করে সাজানো হয়েছে এবং সে সুখে ও শান্তিতে বসবাস করতে সক্ষম হয়েছে। আল্লাহর সাহায্য এবং কুকুরের দয়ায় শিশুটির জীবনে একটি নতুন সম্ভাবনা তৈরি করেছে। এই কাহিনীর মাধ্যমে আমরা শিখতে পারি যে আল্লাহর সাহায্য ও মানুষের দয়া আমাদের জীবনের সকল বাধা অতিক্রম করতে সাহায্য করতে পারে। মানবতার সেবা ও দয়ার মাধ্যমে আমরা আমাদের চারপাশের পৃথিবীকে একটি ভালো জায়গা বানাতে পারি। অবশেষে আল্লাহর কাছে দোয়া করি যে তিনি যেন আমাদের সবাইকে ভালো আমল করার এবং খারাপ কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আমিন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও এরকমের নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।